প্রত্যেকটা দিন সন্ধেবেলায় টেলিভিশনের পর্দায় আমরা একের পর এক বাড়িতে ঢুকে যাই, কিন্তু সবটা কি আদৌ জানতে পারি? না, একেবারেই না। কারণ অন স্ক্রিনের গল্প যতটা জানতে পারি, অফ স্ক্রিনের গল্পটা সেটাই জানানোর জন্য এবার গোয়েন্দা চলে এসেছে, এবং মহিলা গোয়েন্দা। ছোটবেলা থেকে আমরা গোয়েন্দা হতে ভীষণ ভালোবাসি, বাঙালি বলে কথা, রক্তেই তো গোয়েন্দা রয়েছে, তাই না?
হ্যাঁ, একদম।
একেবারে। আর এবার বাহা গোয়েন্দা, মানে বাহার টাচ তো রয়েছে, সে আবার গোয়েন্দা হয়ে গিয়েছে।
হ্যাঁ, মানে দশ বছর পর প্রমোশন হয়েছে,
ইয়েস।
বাংলা বলছে, আপডেটেড হয়ে গেছে, আর সবাই কার সংসারে কি চলছে সব ইনফরমেশন আছে এবং অডিয়েন্সকে সব ইনফরমেশন পাস অন করছে।
হুম। এবং বলা যেতে পারে হাঁড়ির খবর বার করে নিয়ে আসছে।
একদম একদম সিক্রেট।
অ্যাবসলিউটলি। এবং সবার আগে বলো তো, এই যে বাহার একটা পোশাকে ফিরে আসা আবার বহুদিন পর আর কি, গোয়েন্দার হাত ধরেই, সেটা কতটা মুহূর্তকে রিলিজ করছো?
এটা ইন্টারেস্টিং। আমরা প্রথমে প্রথমে অনেক আলোচনা হচ্ছিল যে দশ বছর পর বাহার হেয়ার স্টাইল চেঞ্জ হয়েছে, সাজগোজ একটু বদলেছে অ্যান্ড একটু আপ টু ডেট হয়েছে, এখন বাংলায় প্রপার কথা বলছে, মাঝে মাঝে একটু দেশের টান বেরিয়ে আসছে ইমোশনাল হলে, মোস্ট অফ the time বাংলাতেই কথা বলছে।
হুম হুম।
এবং দর্শকের এত বছরের ভালোবাসা যে বছর পর অ্যাজ ট্রেন্ড সেটার বাহাকে দেখে আবার তারা কোথাও গিয়ে দেখতে চেয়েছে, সো ওটাকে একটু নতুনত্ব করে প্রেজেন্ট করা হচ্ছে।
অ্যাবসলিউটলি। তার মানে star jalsha এবার হচ্ছেটা কি, চলে আসতে আসছে, মানে খুব তাড়াতাড়ি আসছে আমরা জানি, কিন্তু এই হচ্ছেটা কি বলতো, মানে আজকে আমরা এখানে চলে এসেছি, এখানে হচ্ছেটা কি?
এখানে হচ্ছে শুটিং হচ্ছে, হচ্ছে কি আমরা মাঝে মাঝে বুঝতে পারছি না, আমি আর প্রাটি যে কি হচ্ছে, বাট কিছু একটা হচ্ছে। অ্যান্ড পনেরো মিনিটের নন স্টপ একটা ব্রেক ফ্রি এন্টারটেনমেন্ট ইভেন্ট হতে চলেছে। সো দেখতে থাকুন এবং জানাতে থাকুন আমাদের কেমন লাগছে, হচ্ছেটা কি।
একেবারেই তাই। আর তার মানে সিরিয়ালের সাথে সাথে কিন্তু এবার হচ্ছেটা কি সেটা তো নজর রাখতে হচ্ছে, তার কারণ হাঁড়ির খবর এবার আপনাদের সামনে। কবে থেকে দেখছেন দর্শকেরা?
ইলেভেন্থ মে থেকে ঠিক বিকেল পাঁচটা পনেরোয় শুধুমাত্র star jalsha।
একদম নজর রাখবেন।